জমিনে এখন জল দিতে সবজি বাড়িয়ে, আর তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। এখন বাজে 5টা, 5টার সময় আসিছি। আর দেখো সূর্যটা, এই দেখো, এটা হচ্ছে লাউকি গাছ। এই লাউকি গাছে জল পাওয়ানা চলছে। এটা হচ্ছে টমাটোর। আর চলো তোমাদেরকে আরো দেখাচ্ছি, এখানে কফি লাগানো হয়েছে, এই গাছকে জল পাওয়াবো সন্ধ্যা পর্যন্ত। এই দেখো, এই গাছ কফি, এটা ঘরে খাবার তোর এগুলো লাগানো হয়েছে। আর এগুলো হচ্ছে টমাটোর। আর ওই যে ওই সাইড আছে, বকটার সামনে আছে বেগুন গাছ। এদিকে নালে জল দেওয়া হচ্ছে। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে লাউকি ফলছে, লাউকি গাছ, ছোট ছোট লাউকি হয়েছে, এইবারে প্রথম ফলছে। আর এইগুলো জল দেবো, এই দেখো, এগুলো হচ্ছে লাউকি গাছ। তোমাদেরকে দেখাচ্ছি, ছোট ছোট লাউকি গাছে ফুল দিছে প্রচুর। এই দেখো লাউকি গাছে জালি আসছে এবারে, ছোট ছোট, এই দেখো। আর এই দেখো, এগুলো লাগানো হয়েছে। আর প্রচুর জালি দিছে, দেখো ছোট ছোট লাউকি ধরিছে। এই পোকা খাচ্ছে লাউকিটা, স্প্রেটা নিয়ে আসতে হবে, শুধু পোকা লাগিয়ে গেছে, স্প্রে করতে হবে। দেখো লাউকি কি পোকা। আর আজকে জল পাওয়াবো এখন 5টার থেকে, কমসে কম কতক্ষণ পাওয়ানো হচ্ছে চলো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর তোমাদেরকে দেখাবো আমাদের village গ্রামীণ জীবন কীরকম, অবশ্যই তোমরা দেখতে থাকো। আর এগুলো দেখো, এগুলো হচ্ছে ছোট ছোট বেগুন গাছ লাগানো হয়েছে। Village life অবশ্যই তোমরা দেখতে থাকো।
আর চলো তোমাদেরকে দেখাচ্ছি লাউকি গাছ। এই লাউকি গাছও জল পাওয়াবো। এইটা দিকে করে লাউকি গাছে জল যাবে। দেখো লাউ গাছে পুরা নালি ভেলি টানা হয়ে গেছে। আমরা নালি বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এইখানে আরও দেখাবো তোমাদেরকে, এই গাজর গাছ দেখাবো। এই দেখো গাজর গাছগুলো কুড়া হয়ে গেছে। এই হচ্ছে সকল গাজর গাছ। এই গাজর গাছে এখন জল পাওয়াবো। আর এই দেখো এটা হচ্ছে লাউ, লাউ এটা হচ্ছে খাড়া লাউ, শুধু খাড়া ধরবে, যেটা কোনো ফল থাকবে না, শুধু খাড়া খাড়া লাউ। এই দেখো, চলো তোমরা দেখতে থাকো গ্রামীণ জীবন। গ্রামীণ জীবন vlog ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকো। এইখানে তেল।